এই এক মুস্তাফিজ ইস্যু নিয়ে গোটা ক্রিকেট বিশ্ব যেভাবে তোলপাড় হয়ে গেল, ভারত বাংলাদেশের ক্রিকেট সম্পর্ক এখন যে একেবারে তলানিতে এসে ঠেকেছে, ইভেন এক মাস পর থেকে শুরু হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপও ইভেন হুমকির মুখে পড়ে গেছে, যেখানে বাংলাদেশের পার্টিসিপেশনটাই একেবারে প্রশ্নচিহ্নের মুখে, তারা আদৌ খেলবে কিনা বা খেললেও কোন দেশে খেলবে এই নিয়ে একেবারে শেষ মুহূর্তে আইসিসি কিংবা আয়োজক দেশগুলোকে যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হচ্ছে। আমি মনে করি এর কিছুই ঘটতো না যদি বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড এই পার্টিকুলার মুস্তাফিজের বিষয়টাকে নিয়ে আরেকটু স্মার্টলি যদি তারা হ্যান্ডেল করতো। মূলত মুস্তাফিজের ওই আইপিএল থেকে অমিশন বা আইপিএলে তার পার্টিসিপেশন হবে না দু হাজার ছাব্বিশে, এই পার্টিকুলার ইস্যুটাকে ঘিরেই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফে কিংবা বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের তরফে ওই পাল্টা কাউন্টার দেওয়ার জন্যই তারা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বয়কটের ডাকটা দিয়েছে। তারপর থেকেই একেবারে গোটা ক্রিকেট বিশ্ব তোলপাড় হয়ে গেছে ওই পার্টিকুলারলি একটা ইনসিডেন্টকে ঘিরে। আমি মনে করি আইপিএল তো শুরু হতে এখনও আড়াই মাসেরও বেশি সময় বাকি রয়েছে, যখন ওই বিসিসিআই আর গত পরশুদিন মুস্তাফিজকে নিয়ে ওই স্টেটমেন্টটা দিল যে তিনি নেক্সট আইপিএলে পার্টিসিপেট করতে পারবে না। এত আগে তো এইটার কোনো ঘোষণা দেওয়ার প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। বিসিসিআইয়ের কি এই পার্টিকুলার বিষয়টা আরেকটু তারা খতিয়ে দেখতে পারতো না? এখনও হাতে যখন প্রচুর সময় রয়েছে, তার থেকেও বড় কথা এক মাস পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে, যে পার্টিকুলার বিশ্বকাপের কো হোস্ট কিনা ভারত, আর বাংলাদেশও যেখানে গ্রুপ পর্বের চারটা ম্যাচই ভারতের মাটিতে খেলবে, এইরকম একটা সিচুয়েশনে এইরকম একটা অ্যানাউন্সমেন্ট, মানে যেখানে একটা ক্রিকেট বোর্ডের কিংবা মানে ওভারঅল ক্রিকেট কান্ট্রির জন্য বিষয়টা খুব একটা মোটেই সুখকর নয়, তাদের আতে ঘা লাগার কথা। তার উপর বাংলাদেশ যেরকম আবেগপ্রবণ একটা দেশ, সব কিছুতেই তারা যেভাবে আবেগের বিস্ফোরণ ঘটায়, তাতে করে এই পার্টিকুলার ইস্যু নিয়েও যে তারা একবারে মানে বিশাল একটা যে ক্যাওস বাঁধাবে এটা তো অনুমেয় ছিল। তার উপর রিসেন্ট পাস্টে ভারত আর বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা যেভাবে তুঙ্গে পৌঁছে গেছে, এই পার্টিকুলার সিচুয়েশনটা কিন্তু ধীরে ধীরে শান্ত হওয়ার দিকে যাচ্ছিল, যখন ওই বেগম জিয়ার একেবারে শেষকৃত্যে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় পৌঁছেছিলেন। ইভেন তার পরদিনই কিন্তু মনে আছে আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফে ভারতের ওই মানে বাংলাদেশ সফরের তিন ম্যাচের ওয়ানডে আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের একটা স্কেজিউল, একটা ইনিশিয়াল স্কেজিউল কিন্তু প্রকাশ করা হয়েছিল। তার ঠিক পরের দিনই খুবই সারপ্রাইজিংলি মানে এইরকম একটা অ্যানাউন্সমেন্ট মুস্তাফিজকে ঘিরে, যেখানে বিসিসিআই কেকেআরকে একেবারে কড়া নির্দেশনা দিয়েছিল, মূলত সেই কারণেই কেকেআর ওই রকম একটা মানে সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে অ্যানাউন্স করতে বাধ্য হয়েছে যে নেক্সট আইপিএল সিজনের জন্য তারা মুস্তাফিজকে মানে দলে পারচেস করলেও খেলাতে পারবে না ওই ওপর মহলের প্রেশার থাকায়। আমি মনে করি ডেফিনেটলি বিসিসিআইয়ের ওপর থেকে যতই প্রেশার থাকুক না কেন, মানছি ভারত সরকারের হয়তো প্রেশার ছিল কিংবা অন্য আরও রাজনৈতিক অস্থিরতা বা ইস্যু রয়েছে, কিন্তু বিসিসিআই তো এই জায়গায় একটু স্মার্টলি ব্যাপারটা ডিল করতেই পারতো। এখন থেকে আড়াই মাস পর যেহেতু আইপিএল শুরু হবে, হাতে তো প্রচুর সময়, এর মাঝে তো মানে দুই দেশের যে অস্থিরতা চলছে, রাজনৈতিক মানে বৈরিতা একেবারে তুঙ্গে পৌঁছে গেছে, এই পার্টিকুলার সিচুয়েশনটা তো হয়তো স্বাভাবিক হয়ে যেতেও পারতো। কারণ বাংলাদেশে কিন্তু সাধারণ নির্বাচন আর খুব বেশি দেরি নয়, আর হয়তো এক বা দেড় মাস পরেই এই ফেব্রুয়ারিতেই তাদের মানে সাধারণ নির্বাচন রয়েছে, একটা স্থায়ী সরকার আসবে। সেই পার্টিকুলার সরকারের সাথে ভারত সরকারের যদি বনিবনা হয়ে যায়, তাহলে এই পার্টিকুলার মোমেন্টে ভারত আর বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতার কারণেই তো এত কিছু ঘটছে, এত আবেগের বিস্ফোরণ ঘটছে, সেই পার্টিকুলার ইস্যুগুলো কিন্তু রিমুভ হয়ে যেতেই পারতো। ভারত বাংলাদেশ দুই দেশের ক্রিকেট সমর্থকদের বা সাধারণ জনগণের মধ্যে যে একেবারে রক্তচক্ষু সম্পর্ক এই মুহূর্তে অবস্থান করছে, সেটা কিন্তু নির্মূল হয়ে গেলেও যেতে পারতো, সব কিছু আগের মতো আবার ঠিকঠাক হয়ে গেলেও যেতে পারতো। আড়াইটা মাস কিন্তু মোটেই কম সময় নয়। আমি মনে করি বিসিসিআই এই পার্টিকুলার জায়গায় আরেকটু টাইম নিয়ে তারা ডেফিনেটলি দেখতে পারতো। অন্তত টি টোয়েন্টি বিশ্বকাপের পর তারা এই অ্যানাউন্সমেন্টটা দিতে পারতো, মানে মুস্তাফিজকে নিয়ে তারা আসলেই ঠিক কি ভাবছে। ততক্ষণে কিন্তু জল অনেক দূর গড়িয়ে যেত, মাঝের এই পার্টিকুলার টাইমে বাংলাদেশের নির্বাচনও হয়ে যেত, হয়তো স্থায়ী সরকারও চলে আসতো, ভারত সরকারের সাথে তাদের বনিবনা হচ্ছে কিনা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগের মতো ফিরছে কিনা, এই পার্টিকুলার ইস্যুগুলোকে দেখে অবজার্ভ করে তারপরেই না হয় একটা ডিসিশন দেওয়া উচিত ছিল। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার পনেরো ষোলো দিন পরই কিন্তু আইপিএল শুরু হবে, মানে এই পার্টিকুলার মাঝের টাইমটাতেই অ্যানাউন্সমেন্টটা দিলে সবচেয়ে বেটার হতো বলে আমি মনে করি। মানছি ভারতেও ওই কিছু উগ্রবাদী গোষ্ঠী বা সমর্থকদের একটা নির্দিষ্ট অংশ মানে এই পার্টিকুলার জায়গায় কে কে আরকে কিংবা শাহরুখ খানের মুন্ডপাত করছিল Mustafizur Rahman কে মানে তাদের দলে নেওয়ার জন্য, মানে কে কে আরের একটা বড় ফ্যান বেস হারিয়ে যেতেই পারতো এই পার্টিকুলার জায়গায় যদি মুস্তাফিজকে তারা ওমিট না করতো। কিন্তু শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়া পোস্ট কিংবা এই মব থেকে এই যে হুমকি ধামকি, এই পার্টিকুলার ইস্যুগুলোকে বড় করে না দেখে আমার মনে হয় ডেফিনেটলি বিসিসিআইয়ের আরও একটু ব্যাপারটা স্মার্টলি বা প্রফেশনালি ডিল করা উচিত ছিল। আমার মনে আছে, আমি যদি খুব ভুল না করি, দু হাজার বাইশ সালে এশিয়া কাপে সুপার ফোরে পাকিস্তানের এগেনস্টে একটা ম্যাচে আর্শদীপ সিং একেবারে লোপ্পা একটা ক্যাচ মিস করেছিল ফখর জামানের, আর পরবর্তীতে সেই ফখর জামানই কিন্তু ভারতের কাছ থেকে ম্যাচটা ছিনিয়ে নিয়ে বেরিয়ে গেছিল। তার পরবর্তীতে আমার মনে আছে আর্শদীপ সিংকে নিয়ে গোটা দেশ জুড়ে যেভাবে ট্রোল হয়েছিল, তাকে একবারে রীতিমতো খালিস্তানি তকমা দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তাই বলে কি বিসিসিআই আর্শদীপকে ওই খালিস্তানি তকমা দিয়ে কি ভারতীয় দল থেকে বের করে দিয়েছিল? তাকে কি আর ম্যাচ খেলায়নি? তাকে কি আর ব্যাক করেনি? তাকে তো ঠিকই মানে আগলেও তারা রেখেছিল, তার দু মাস পর টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও তাকে রেখেছিল, ইভেন তিনি সবকটা ম্যাচও খেলেছিলেন। তো এই পার্টিকুলার জায়গায় শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দ্বারা ইনফ্লুয়েন্স না হয় কিংবা বাইরে থেকে কে কী বলছে সেই দ্বারা প্রভাবিত না হয়, আমার মনে হয় বিসিসিআইয়ের এই জায়গায় আরও একটু গার্ডস দেখানো উচিত ছিল। সিচুয়েশনের উপর তারা আরেকটু যদি ভালো মতো অবজার্ভ করতো নেক্সট টু মান্থসে কী হয়, তারপর তারা একটা না হয় ডিসিশনে আসতো। আমার মনে হয় ডেফিনেটলি পরের দুই বা আড়াই মাসে বাংলাদেশে যদি কোনো একটা স্থায়ী সরকার চলে আসে, তাহলে ভারত সরকারের সাথে তাদের ওই বনিবনা বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গাটা যদি ঠিকঠাক হয়ে যায়, তাহলে দুই দেশের সম্পর্ক স্থিতিশীল তো হবেই, ইভেন মানে এখন যা কন্ডিশন তার তুলনায় কিন্তু বেটার আচরণ করতেই পারে পরবর্তীতে দুই দেশের সাধারণ জনগণ। তাই আমি মনে করি বিসিসিআই এই পার্টিকুলার ডিসিশনটা এত তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট নাই করতে পারতো, আর একটু ভেবেচিন্তে আর একটু সময় নিয়ে তারা কিন্তু মানে এই পার্টিকুলার ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতেই পারতো। তাহলে কিন্তু এই যে টি টোয়েন্টি বিশ্বকাপটাকে ঘিরে যে এখন মানে একেবারে চরম অস্থিরতার মধ্যে পৌঁছে গেছে, বাংলাদেশ আদৌ খেলতে আসবে কিনা, বা এই আইসিসির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আবেদন যে তারা শ্রীলঙ্কায় সবকটা ম্যাচ খেলতে চায়, ইভেন এখন যদি এরকমও হয় যে বাংলাদেশ সেমিফাইনালে চলে গেল আর সেমিফাইনালে ভারত আর বাংলাদেশই মুখোমুখি হয়েছে, তখন তো ডেফিনেটলি ভারতকে ওই ম্যাচটা খেলার জন্য শ্রীলঙ্কায় উড়ে যেতে হবে, ঠিক পাকিস্তানের এগেনস্টে যেমন আর কি ভারতকে হাইব্রিড মডেলে খেলতে হচ্ছে, যেটা কিন্তু ভারতের জন্য একেবারেই মোটেই সুখকর বা কোনো গর্বের বিষয় নয় বলেই আমি মনে করি। তাই বিসিসিআই এই পার্টিকুলার সেন্সিটিভ ইস্যুগুলোকে নিয়ে, সেটা অন্য কোনো দেশের ক্রিকেট বোর্ডের সাথে হোক, নিজেদের প্লেয়ারদের কন্ট্রোল করার দিক থেকে হোক, বিসিসিআই তো ইভেন মানে ভারতীয় ক্রিকেটারদেরও ঠিকমতো জাজ করতে পারে না, তাদের সাথেও আর কি মাঝে মধ্যে ইনজাস্টিস করে ফেলে, যে পার্টিকুলার বিষয়টা রিসেন্ট পাস্টেও আরও একবার ঘটে গেছে বলে আমি মনে করি। তো সব কিছু মিলিয়ে আমি প্রবলভাবে আশা করব এর পরবর্তীতে বিসিসিআই যেন এই সেন্সিটিভ ইস্যুগুলোতে আরেকটু ভেবেচিন্তে আরেকটু ঠান্ডা মাথায় যেন ডিসিশন নেয়, সরকারের সাথে যেন তারা স্মার্টলি বিষয়গুলোকে ডিল করে, যতই ওপর মহল থেকে প্রেশার থাকুক না কেন, তাদের নিজেদেরও একটা গাটসের জায়গা কিন্তু ডেফিনেটলি রাখা উচিত বলে আমি মনে করি। ইভেন যতই তারা বিশ্বের ধনী ক্রিকেট বোর্ড হোক না কেন, প্রফেশনালিজমের দিক থেকে তারা কি যে এখনও অনেক পিছিয়ে রয়েছে সেটা কিন্তু আরও একবার এই জায়গায় প্রমাণ হয়ে গেল মুস্তাফিজের ব্যাপারটা এইরকম গা ছাড়া মনোভাব নিয়ে ডিল করার ক্ষেত্রে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।